আরব উপদ্বীপের দক্ষিণ-পূর্ব কোণাতে অবস্থিত রাষ্ট্র। এটি একটি মরুভূমি দেশ, যেখানে সুউচ্চ পর্বতমালার ঠিক পাশেই রয়েছে উজ্জ্বল শুভ্র বালুর সমুদ্র সৈকত। এখানে সংখ্যালঘু ইবাদি মুসলিম লোকেরা বাস করে। এরা শিয়া ও সুন্নিদের চেয়ে স্বতন্ত্র। বহু শতাব্দী ধরে ওমান ভারত মহাসাগরীয় বাণিজ্যের একটি অন্যতম কেন্দ্র ছিল। এক সাতশো থেকে এক নয়শো শতক পর্যন্ত এটি একটি ঔপনিবেশিক শক্তি ছিল। ওমানের রাজা সুলতান উপাধি ব্যবহার করেন এবং দেশটির সরকারি নাম ওমান সালতানাত। ওমানের পশ্চিমে ইয়েমেন, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত, পূর্বে আরব সাগর, উত্তরে ওমান উপসাগর। ওমানের সবচেয়ে উত্তরের অংশ মুসান্দাম উপদ্বীপ হরমুজ প্রণালীর দক্ষিণ তীর গঠন করেছে। পারস্য উপসাগরে ওমানের কয়েক কিলোমিটার তটরেখা আছে। Muscat ওমানের রাজধানী এবং বৃহত্তম নগর। খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগেকার একটি সুমারীয় উৎকীর্ণ লিপিতে ওমানকে নাজান বা নাগান ভূমি বলে উল্লেখ করা হয়েছে। ওমানের সমুদ্রবন্দরসমূহের সঙ্গে সেকালে সুমারীয় নগরী ভূমি বলে উল্লেখ করা হয়েছে। লোবানের জন্য তখন বিখ্যাত ছিল ওমানের দোফার অঞ্চল। ইরাক, সিরিয়া, ফিলিস্তিন, মিসর এবং ভূমধ্যসাগর তীরবর্তী ইউরোপীয় দেশসমূহে লাইবান রফতানি হত এখান থেকে। গ্রিক ও রাইমানদের কাছেও সুপরিচিত ছিল প্রাচীন ওমান। রাইমান ভৌগোলিক বিবরণে ওমানা নগরীর উল্লেখ রয়েছে। রাইমান নাবিকদের কাছে Muscat বন্দর পাইটাস মস্কাস নামে পরিচিত ছিল। রাইমান ভূগোলবেত্তা ও প্রকৃতি বিজ্ঞানী প্লিনি দি এল্ডার ওমানের মাসিরা দ্বীপের বর্ণনা দিতে গিয়ে বলেছেন, এই দ্বীপটিতে অসংখ্য কচ্ছপ দেখতে পাওয়া যায়। আলেকজান্ডারের নৌ সেনাপতি নিয়ারকাস এর বর্ণনায় রয়েছে এই উপসাগরীয় অঞ্চল সম্পর্কে অনেক বিশদ এবং চিত্তাকর্ষক তথ্য। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে নিয়ারকাস সিন্ধুনদের মায়হনা থেকে তার নৌবহর নিয়ে পাড়ি দিয়েছিলেন পারস্য উপসাগর। তার পথে পড়ে বেলুচিস্তানের লাসবেলার সাইমিয়ানি উপসাগর। তার বিবরণে সাইমিয়ানি উপসাগরকে ওরিতাই উপসাগর বলে উল্লেখ করা হয়। মাকরান উপকূল ধরে তিনি হরমুজ প্রণালীর পশ্চিম প্রান্ত পর্যন্ত অগ্রসর হয়েছিলেন। প্রণালীর পশ্চিম পাশ ঘেঁষেই ওমানের উপকূল। নিয়ারকাস কারমানিয়া তথা বর্তমান লারিস্তান উপকূল ধরে খুজিস্তান হয়ে বার কাছে তাইগ্রিস বা দজলা নদীর মায়হনায় পৌঁছান। তিনি মাকরানকে ইকথিওফাসি ফার্স বা ইরানকে পার্সিস, খুজিস্তানকে সুইসিস এবং তাইগ্রিস নদী বা দজলাকে পাসিটিগ্রেস বলে উল্লেখ করেন। পরবর্তী যুগের গ্রিক ভূগোলবেত্তা ইরাসেস্থিনিস আরব সাগর ও পারস্য উপসাগরের তীরবর্তী দেশসমূহের বর্ণনা দিয়েছেন। খ্রিস্টীয় প্রথম শতকের একজন লেখক ওমানের দোফার উপকূলভূমিকে লাইবানের দেশ বলে অভিহিত করেছেন। তিনি মুসান্দাম উপদ্বীপের পর্বতমালা, জাবাল আখদার, হরমুজ প্রণালী এবং প্রণালীর উত্তরের কুহ ই মুবারক বাস আল কুহ এর কথা বলেছেন। তার বর্ণনায় আছে, উপসাগরের পূর্বতীরে পার্সিতাই বা পার্থিয়ানদের পার্সিক দেশ। এক নয় সাত শূন্য সালে পরিচালিত প্রত্নতাত্ত্বিক অভিযানে ওমানের সুপ্রাচীন অতীতের অনেক মূল্যবান নিদর্শন আবিষ্কৃত হয়েছে। ওমানের ফালাই সেচ ব্যবস্থা দক্ষিণ আরবের প্রাচীন হিমারীয়দের সময় থেকে প্রচলিত। সুলাইমান এ ব্যবস্থার প্রচলন করেছিলেন বলে ওমানের কৃষকদের ধারণা।
খ্রিস্টপূর্ব যুগে দক্ষিণ আরবের কাহাতান ও উত্তর আরবের নিশার গায়ত্রের লাইকেরা ওমান উপকূলে এসে বসবাস শুরু করেন। খ্রিস্টীয় দ্বিতীয় শতকের দিকে ইয়েমেনের ঐতিহাসিক মারিব বাঁধ বন্যায় বিধ্বস্ত হলে সে অঞ্চল থেকে মালিক বিন ফাহাদের নেতৃত্বে ওমানে এসে বসবাস শুরু করে আদ্য গায়ত্রের লাইকের। নাসর বিন আদ্য ছিলেন এই গায়ত্রের প্রধান। এরাই ওমানিদের পূর্বপুরুষ। ইসলামের প্রথম যুগে আমর বিন আস এর নেতৃত্বে মুসলিম বাহিনী ওমানে প্রবেশ করে এবং তখন থেকেই এখানে ইসলামী সভ্যতা ও সংস্কৃতির প্রচলন হয়। উমাইয়া শাসনামলে ওমানের জনসাধারণ বিদ্রোহ ঘোষণা করে। পরবর্তীকালে তারা গ্রহণ করে ইবাদি মতবাদ। এই মতবাদের মূল কথা হল, খিলাফত বংশানুক্রমিক কিংবা উত্তরাধিকার ভিত্তিক হতে পারেন। খ্রিস্টীয় আঠারো শতকে এই মতবাদের ভিত্তিতে ওমানিরা নিজস্ব ইবাদি ইমামত প্রতিষ্ঠা করে। বর্তমান শাসক বংশ এই ইমাম পরিবারেরই অন্তর্গত। খ্রিস্টীয় অষ্টম শতক থেকে গায়টা মধ্যযুগ পর্যন্ত ওমানে নৌবাণিজ্যের ব্যাপক প্রসার ঘটে। মুহাম্মদ বিন কাসিম আল সাকাফি ওমান হয়ে মাকরান উপকূলের মধ্য দিয়ে সিন্ধুর মায়হনায় উপনীত হন এবং সেখানে প্রথম ইসলামী শাসন প্রতিষ্ঠা করেন। সিন্ধুর উপকূলভূমি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ায় ইসলামের আদিকেন্দ্র। সে যুগেই ওমানের সাথে ভারতের দক্ষিণ পশ্চিমের মালাবার উপকূলের বাণিজ্যিক সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। আরবদের কাছে কুলাম মালে নামে পরিচিত ছিল মালাবার উপকূল। সাত পাঁচ আট খ্রিস্টাব্দে মুসলিম বণিকরা ওমান উপকূল হয়ে সমুদ্রপথে চীনের ক্যান্টন বন্দরে গমন করেন। ক্যান্টন তখন খানকু নামে পরিচিত ছিল। চীনে ছিল তখন তাং।